এইভাবে আঙুরের চাটনি বা আচার যাই হোক বলতে পারো, একটু করে নাও, খুব ভালো লাগবে। আজকে রান্না করব, এটা হলো আঙুর। তা আঙুরের রেসিপি কী কী দিচ্ছি সবই দেখাবো, তবে এখন আপাতত আমি একটু কাজু নিয়েছি আর কিশমিশ নিয়েছি। এবার রান্নাটা করব, চলো আমার সাথে রান্নাঘরে কিভাবে রান্নাটা করছি। চলে এলাম রান্নাঘরে। পরিমাণ মতো তেল দিলাম, এটা সাদা তেলও দিতে পারো, সর্ষের তেলও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এবার আমি একটু জিরে জিরে না, এটা সর্ষে ফোড়ন দিলাম। এটা হলো কালো সর্ষে, কালো সর্ষে ফোড়ন দিলাম, একটু শুকনো লঙ্কা একটু দিলাম। এটা মোটামুটি একটু ভাজা করে নিয়ে আমি আঙুরগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। আঙুরটা একটু টক, যে আঙুরটা তোমরা মনে করো খুব টক খেতে পারছো না, সেই আঙুরটা দিয়ে তোমরা চাটনি করে নিতে পারো, খেতে খুবই ভালো লাগে, মনে হয় যেন আমের চাটনি খাচ্ছি। আমি ভয়েসটা পরে দিয়েছি খাওয়ার পরে। এরপরে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা তুলব। আঙুরের মধ্যে যে রসটা, সেই রসটা বেরিয়ে আসলো। এটাতেই আঙুর সেদ্ধ হয়ে যাবে, কোনো প্রকার জল দিতে হবে না। এটা একদম আচারের মতো খেতে হবে। আর ওই কাঁচা আমের চাটনি যেরকম হয় ঠিক ওই রকম স্বাদ লাগে খেতে, খুব ভালো লাগে। অনেক সময় অনেক টক আঙুর আসে বাড়িতে, যেটা খাওয়া যায় না, সেটা দিয়ে তোমরা চাটনি করে নিতে পারো, খুব ভালো লাগবে। তো এবার দেখো ফুটছে, এখনও এই রসটা আছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, যতটা লাগবে। টক আঙুরটা বেশ টক, মানে খাওয়া যাচ্ছিল না, যার জন্য আমি চাটনিটা করে নিলাম। তোমরা একটু এর মধ্যে আমসত্ত্ব দিতে পারো, আমসত্ত্ব দিলে কিন্তু আরও ভালো লাগবে খেতে। তো আমি আর আমসত্ত্ব দিইনি, আমি একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম, খুবই ভালো লেগেছে, এতেই খুবই সুন্দর হয়েছিল। কেননা ভয়েসটা আমি পরে দিচ্ছি তো, খেতে খুব ভালো হয়েছিল আঙুরের চাটনি। আর বেশ আঙুরটা টক আছে, বেশ টক টক ব্যাপার হয়ে গেছে। একটু কালারের জন্য হলুদ দিলাম, এই হলুদটা তোমরা দিতেও পারো নাও পারো। আর একটু নুন দিলাম, নেড়ে নেব। আসল কথা হলুদটা দিলে কালারটা সুন্দর আসে, যার জন্যে আমি হলুদটা দিলাম।
এর পরবর্তী স্টেপ আসছি। এই দেখো মোটামুটি কীরকম শুকিয়ে এসছে, পুরো মনে হচ্ছে আচার। এখানে তো জল না, এটা সম্পূর্ণই হলো আঙুরের যে রস সেটাই, এখানে এক ফোঁটা জল নেই। এটা তোমরা রাখতে পারো স্টোর করে, নষ্টও হবে না। আর আমি একটু লেবু রস দিলাম, খুবই সামান্য, সেই গন্ধটা খুব ভালো হয় খেতে। মোটামুটি আমার আঙুর চা আঙুরের চাটনিটা কিন্তু হয়ে এসছে। এবার আমি একটু ভাজা মশলা দেব, ওটা দিলে আরও স্বাদটা বাড়বে। যে ভাজা মশলাটা আমরা আচারে সাধারণত চাটনিতে দিয়ে রাখি সেটাই, সেই ভাজা মশলাটাই আমি আবার দিলাম। এটা পুরো আচারের মতো খেতে হবে, নষ্টও হবে না, একদম নষ্ট হবে না, যেহেতু কোনো জল নেই। রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল। তোমাদের যদি রান্নাটা পছন্দ হয় তোমরা এইভাবে করবে, খুব সুন্দর হয়েছিল রান্নাটা। তো একটু আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো, চলো একটু পরিবেশন করে নিই। আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে দেখতে কেমন হয়েছে। এই দেখো, আমি আমি আঁচটা আসল কথা নিভিয়ে দিলাম, গ্যাসটা নিভিয়ে দিলাম, নিভিয়ে এই যে দেখিয়ে দিচ্ছি। দেখো থিকনেস এইরকম হবে, আর একটু হয়তো জমে যাবে, আর একটু জমে যাবে, এতটা ইয়েও থাকবে না, আর পুরো আচারের মতো খেতে। এবার আমি চলো পরিবেশন করে দেখাচ্ছি কীরকম দেখতে হলো। দেখো কালারটা সবুজ দেখাচ্ছে, সেই আঙুরের কালার দেখাচ্ছে। রান্নাটা তোমাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে রান্না করে নেবে। আঙুরের চাটনি বলো, আচার বলো, যেটা খুশি তোমরা বলতে পারো। তাহলে আজকের মতো এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার।